নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি মটরশুঁটির বড়া। প্রথমেই দেখলেন বাটির মধ্যে বেসন আর পোস্ত নিয়েছি, গোটা পোস্ত। বেসনটা পরিমাণ মতো, যেমন মটরশুঁটি নেবেন সেই অনুযায়ী দু আড়াই চামচ মতো। যাই হোক, আর মটরশুঁটিটাও কিন্তু শুধু বাটিনি, একটু কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে বেটে নিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি, নুন, হলুদ, একটু কালো জিরে আর এক চামচ মতো আদা বাটা দিয়ে ভালো করে ফাটতে হবে। একটু চাল গুঁড়োও দেওয়া যায়, চাল গুঁড়ো দিলে বেশ মচমচে হয় ওপরটা। যাই হোক, আমি আর দিইনি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে হয়ে গেলে গোটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশি তেলে ডিপ ফ্রাই করা যাবে না, শ্যালো ফ্রাই করতে হবে। মানে যেমন আমরা ডালের বড়া করি আর কি, সেকে সেকে এপিট ওপিট করে ওপরটা মচমচে হবে আর ভেতরটা নরম নরম। নিরামিষের দিন তো খুব ভালো হয়। আমিষের দিনেও যদি করেন একটু পেঁয়াজ কুচি দিলেন, একটু লঙ্কা কুচি দিলেন। আমি বেটে দিয়েছিলাম বলে লঙ্কা আর দিইনি। যাই হোক, তো আমার কথার উপর ভরসা করে হলেও একবার করে দেখবেন। তেলটা একটু পরিমাণটা কম হয়ে গেছিলো আর বড়াগুলো মনে হয় বেশি গায়ে গায়ে দেওয়া হয়ে গেছে, উল্টাতে একটু অসুবিধা হলো। যাই হোক, এই শীত যখন চলে যাচ্ছে এই সময়ে ধরুন মটরশুঁটির দাম অনেকটা কম। এখন বিভিন্ন রেসিপি যেমন পোলাও মটরশুঁটি দিয়ে, তারপর তারপর ঘুগনি, তারপরে কচুরি, এরকম বিভিন্ন রকম কিছু করছে মানুষ, স্টোর করেও রাখছে। সেই সঙ্গে এটা যদি একটু একবার করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন।